হ্যাঁ, নবীর উম্মতের দল, ছোট্ট সাহাবী তার মনের মধ্যে দেখেন নবীর কত প্রেম, নবীর কত ভালোবাসা। আল্লাহর পয়গম্বরের ছোট্ট সাহাবীর মৃত্যু হয়ে গেল। মা বাবা দুজনে মিলে রাত্রিবেলা সাহাবীকে দাফন করলো। বলেন আল্লাহু আকবার। পরের দিন খবরটা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কানে পৌঁছায় দিল, ও নবী গো, আপনার ছোট্ট আশেক বরা ইবনে তালহার ইন্তেকাল হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। নবী আমার অন্তরের মধ্যে আঘাত পাইলেন, নবীর চোখ দিয়ে অশ্রু ঝরতেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। হায় রে, আমার ছোট্ট সাহাবী তালহা মারা গেছে, বারার ছেলে মারা গেছে, আমারে খবর দেয় নাই। ও ওমর, আবু বকর, বেলাল, তোমরা কোথায়? উট নাও, ঘোড়া নাও, চলো সেই ইয়ামিনে যাব। ইয়ামিনে চলে গেল। ইয়ামিনে যাওয়ার পর বাড়ির মধ্যে সালাম দিল, ঘরের মধ্যে কেউ আসো? ঘর থেকে আওয়াজ, ও রহমতের নবী, ও মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আপনি আমার দরবারে হাজির। আমার সন্তান তালহার তো মৃত্যু হয়ে গেছে, আপনার আশেকের মৃত্যু হয়ে গেছে। আমার নবী চোখের পানিগুলো ফেলায় কান্দে, বলে, ও তালহার মা বাবা, বল বল, তালহার কবরটা তোমরা কোথায় দিয়েছো? তালহাকে একটু আমরা তার কবরটা জিয়ারত করব। নবী আমার ছোট্ট আশেকের কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মালিক, এই ছোট্ট 8 বছরের শিশুটা আমারে ভালোবাসছে, আমি নবীর পরীক্ষায় পাশ করছে রে আল্লাহ, তুমি তালহারে মাফ করে দাও, তালহাকে তুমি জান্নাতের সবুজ পাখি বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে না। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। বলেন মারহাবা। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। কথা বলেন ঠিক কিনা? খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। জোরে বলেন মারহাবা। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো। খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো, ময়দানেতে লড়াই করে শহীদি খেতাব টানা। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, জোরে বলেন মারহাবা। তাহলে আল্লাহ।